নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। ঐতিহাসিক হুল দিবস পালন হলো কামারপুকুর ডাক বাংলো মোড়ে। 30শে জুন ঐতিহাসিক হুল দিবস। 1855 খ্রিস্টাব্দের এই দিনে সিধু ও কানু মুর্মু ভ্রাতৃদ্বয় অত্যাচারী ব্রিটিশ সরকারের বিরুদ্ধে জেহাদ ঘোষণা ও স্বাধীনতা সংগ্রামের আহ্বান দিবস শালপাতা প্রত্যেকে জমা দিয়ে শপথ গ্রহণের দিন। এবছর 170তম হুল দিবস সারা ভারতের সাথে কামারপুকুর ডাক বাংলো মোড়েও পালিত হলো ভারত জাকাত মাঝি পরগনার উদ্যোগে। এদিন আদিবাসী নৃত্য, ধামসা মাদলের তালে নানা ভঙ্গিমায় নাচ ও আলোচনার মাধ্যমে বিরসা মুন্ডা, সিধু কানু প্রতি যথোচিত শ্রদ্ধা জ্ঞাপনে আদিবাসী মা বোনেদের সাথে আরও যোগ দিয়েছিলেন গণেশ হেমব্রম, গোঘাট মুলুকের কর্মকর্তা বিক্রম মান্ডি, ঘাটাল তল্লাটের নেতৃত্ব, কামারপুকুর জিপি প্রধান রাজদীপ দে, ভারত জাকাত মাঝি পরগনা মহলের নেতৃত্ব, চন্দ্রকোনা 2 নং ব্লক নেতৃত্ব শীতল হাঁসদা, ডাক্তার সুবীর কুমার ঘোষ প্রমুখ সুধীজন। কামারপুকুর থেকে সুবীর বাবুর সৌজন্যে রিপোর্টে শ্যামসুন্দর দোলই। Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
ᱡᱚᱦᱟᱨ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ, ᱡᱚᱦᱟᱨ, ᱡᱚᱦᱟᱨ ᱪᱟᱸᱫ ᱵᱷᱟᱭᱨᱳ᱾
ᱢᱟᱦᱟ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ᱾ ᱵᱤᱨ ᱵᱟᱱᱴᱟ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ᱾ ᱵᱤᱨ ᱵᱟᱱᱴᱟ ᱱᱮᱛᱟᱡᱤ ᱥᱩᱵᱷᱟᱥ ᱪᱚᱱᱫᱨᱚ ᱵᱚᱥᱩ ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ᱾ ᱵᱤᱨ ᱵᱟᱱᱴᱟ ᱛᱤᱞᱠᱟᱹ ᱢᱟᱹᱡᱷᱤ ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ᱾ 30ᱥᱮ ᱡᱩᱱ ᱦᱩᱞ ᱢᱟᱦᱟ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ᱾
ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ᱾ ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ, ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ᱾ ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ, ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ᱾ ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ, ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ᱾ ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ᱾
30ᱥᱮ ᱡᱩᱱ ᱦᱩᱞ ᱢᱟᱦᱟ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ᱾
ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ᱾